আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা আলোচনা করছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক নিয়ে। আজকে আমরা আলোচনা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিকের মধ্যে একটা দিকের অভিযোগ নিয়ে। আমরা জানি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিভিন্ন দিক নিয়ে অতীতেও যেমন সমালোচনা হয়েছে, অভিযোগ এসেছে, বর্তমানেও কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে অনেকে সমালোচনা করেন, কুৎসা রটান বা অভিযোগ আনেন। তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য অভিযোগগুলো হলো, তিনি নাকি অনেকগুলো বিবাহ করেছেন, তিনি নাকি নিরক্ষর ছিলেন, তিনি নাকি সর্বদা যুদ্ধে ব্যস্ত থাকতেন, তার কাছে নাকি তরবারি থাকত, তিনি নাকি নারী শিক্ষার বিরোধী ছিলেন, তিনি নাকি নারী স্বাধীনতার বিরোধী ছিলেন, ইত্যাদি ইত্যাদি নানান রকম অভিযোগ কিন্তু তার বিরুদ্ধে মানুষ নিয়ে আসছে বা অনেকে নিয়ে আসে। তো সেই সমস্ত অভিযোগগুলো নিতান্তই অমূলক, তার ব্যাখ্যা বিশ্লেষণ যথাযথভাবে আছে বা তার উত্তর সমুচিতভাবে দেওয়া যাবে, আমরা সেগুলোর দেওয়ার চেষ্টা করব পরপর। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যে তিনি এগারোটা বিবাহ করেছিলেন, সেই বিবাহ বিষয়ে। অনেকেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক বিয়ে নিয়ে তামাশা করে থাকেন, প্রশ্ন ছুঁড়ে দেন তিনি কেন একাধিক বিয়ে করেছেন। প্রশ্নকারীদের মধ্যে যেমন অমুসলিম আছে, আবার অনেক মুসলিম নামধারী ব্যক্তি তারাও কিন্তু আছেন। তবে তিনি যে এগারো জন স্ত্রীকে বিবাহ করেছিলেন, তাদের মধ্যে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবিত থাকাকালীন তিনি আর কাউকে বিয়ে থা করেননি, অর্থাৎ তার মৃত্যুর পরে বাকি দশজনকে তিনি স্ত্রী হিসাবে গ্রহণ করেছিলেন। যখন তার বয়স পঞ্চাশ বা তারও অধিক, সেই সময়ে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন। তার পরবর্তীতে তিনি তার জীবনের বাকি যে দশ বারো বছর সময়, ওই সময়ের মধ্যে তিনি বাকি দশজন স্ত্রীর সান্নিধ্যে আসেন। আর এই বাকি যে দশজন স্ত্রী ছিলেন, তাদের অনেকে ছিলেন বিধবা, তারা অনেকে ছিলেন নবীজির নিকট আত্মীয়দের মধ্যে কেউ, অনেকেই বা অসহায়, আবার অনেকের বিবাহটা হয়েছিল স্বয়ং আল্লাহ পাকের নির্দেশনা অনুযায়ী। আর এ কথা আমাদেরকে দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করতে হবে বা স্মরণ রাখতে হবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো সাধারণ ব্যক্তি ছিলেন না। তিনি যে সাধারণ ব্যক্তি ছিলেন না সে ব্যাপারে আমরা অনেক প্রমাণ পাই। কারণ সাধারণ ব্যক্তি হলে সাধারণ মানুষের মতো বৈশিষ্ট্য থাকবে, আর অসাধারণ ব্যক্তি হলে তার মধ্যে অসাধারণ কোনো কিছু গুণ থাকবে। তো তার মধ্যে একটা অন্যতম গুণ আমরা দেখতে পাই যে তার তেষট্টি বছরের জিন্দেগিতে তিনি জীবনে কখনো মিথ্যা বলেননি। তার জীবনের বহু ঘটনাপঞ্জি লিখিত থাকলেও সব কিছুই হয়তো লিখিত আছে, কিন্তু লিখিত যারা করেছেন তারা কখনোই কোনোভাবে প্রমাণ করতে পারেননি যে নবীজি মিথ্যা বলেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোর সঙ্গে প্রতারণা করেছেন বিন্দু পরিমাণ এরকমও কোনো প্রমাণ কিন্তু নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোর সঙ্গে আমানতের খেয়ানত করেছেন এরকম কোনো প্রমাণও কিন্তু নেই। কাউকে ধমক দিয়েছেন, কারো প্রতি গোস্বা করেছেন, কাউকে অভিশাপ দিয়েছেন ইত্যাদি ইত্যাদি যে সমস্ত কাজগুলো সাধারণ মানুষের সাধারণ চরিত্রের দ্বারা হয়ে থাকে, সেই ধরনের কোনো কাজকর্ম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা সংঘটিত হয়নি। এটাই প্রমাণ করে যে তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না। এছাড়াও আরও অনেক প্রমাণ তার মধ্যে আছে, সেগুলো আমরা আলোচনা করে চলেছি। এই মাসব্যাপী সেই আলোচনা চলবে ইনশাআল্লাহ। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন নবী এবং সেই সাথে তিনি ছিলেন একজন রাষ্ট্রনায়ক। তো তার বিরুদ্ধে চতুর্মুখী ষড়যন্ত্র হতো, বিভিন্নভাবে তাকে ফাঁসানোর, তাকে অপদস্থ করার, তাকে ক্ষমতাচ্যুত করার চক্রান্ত চলত। তো এই সমস্ত কিছুকে ওভারকাম করার জন্য বা অতিক্রম করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানান রকমের পরিকল্পনা করতে হতো। তো সেই পরিকল্পনাগুলোর মধ্যে একটা অন্যতম পরিকল্পনা হলো যে বৈবাহিক সম্পর্ক। আমরা আমাদের কিছুদিন আগের দেশীয় ইতিহাস সেখানেও দেখেছি যে মুঘল সম্রাট বা অন্যান্য সম্রাট যারা ব্যাপকভাবে সাম্রাজ্য বিস্তার করেছেন, সেই সাম্রাজ্য বিস্তারের একটা বড় রকমের অস্ত্র ছিল যে শত্রুপক্ষের কাউকে বা শত্রুপক্ষের পরিবারের কাউকে বৈবাহিক বন্ধনে আবদ্ধ করে দেওয়া। তাহলে সেই শত্রু মিত্রে পরিণত হয়ে যায়, সাম্রাজ্য বিস্তারের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হয়। তো এই যুগে যদি সেই পদ্ধতি চলতে পারে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ আরও অনেক আগে, সেই যুগে এই ধরনের অস্ত্র প্রয়োগটা ছিল অত্যন্ত মামুলি বা স্বাভাবিক ব্যাপার। আর একটা কথা মনে রাখতে হবে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আল্লাহর প্রেরিত রসুল আর সমগ্র মানব জাতির মধ্যে তিনি ছিলেন শ্রেষ্ঠ মানুষ, তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ পাকের নির্ধারিত নিয়মকানুন বা শরীয়ত সেটা ছিল আলাদা, এবং সাধারণ মানুষ বা আমার আপনার জন্য শরীয়তের নিয়মকানুন এটা আলাদা। নবীজিদের উপরে শরীয়তের নিয়মকানুন ছিল অত্যন্ত ভারী, তাদেরকে কঠিন কঠিন পরীক্ষা দিতে হয়েছে, কঠোর কঠোর বিধান পালন করতে হয়েছে, যেগুলো সাধারণ মানুষের পক্ষে পালন করা সম্ভব নয়। যেমন কয়েকটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতি রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে হতো, গভীর রাত্রিতে জাগরণ করতে হতো। এটা তাদের জন্য ম্যান্ডেটারি ছিল, আমাদের জন্য সেটা ম্যান্ডেটারি নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের সরঞ্জাম পরে ফেললে তাকে যুদ্ধে যেতেই হবে, আর কোনো কারণ দেখিয়ে খুলে ফেলা যাবে না, এরকম বিধান ছিল। আমাদের ক্ষেত্রে সে বিধান নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা যত অভাবই হোক না কেন, কারো দান, খয়রাত, সহযোগিতা, সদকা এগুলো তারা গ্রহণ করতে পারবে না এবং তাদের পরিবারের কেউ সেগুলো গ্রহণ করতে পারবে না। অথচ তারা অভাবী ছিলেন, অভাবের তাড়নায় তারা এগুলো গ্রহণ করতে পারবেন না। এরকম ধরনের কঠিন কঠিন বিধান কিন্তু নবীজির জন্য নির্ধারিত ছিল। অতএব আমাদের জন্য শরীয়তের যে নিয়ম, নবীজিদের উপর সেই নিয়ম চালাতে গেলে হবে না। আর একজন মানুষ যৌবনে উপনীত হলে প্রাবৃত্তিক নিয়ম অনুযায়ী কিন্তু তার বিপরীত লিঙ্গের প্রতি একটা আগ্রহ জন্মাবে এবং তারা সেটা বৈবাহিক সম্পর্কে রূপান্তরিত করবে, এটাই স্বাভাবিক। সঙ্গত কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পঁচিশ বছর, তখন তিনি ইচ্ছা করলেই কম বয়সী যুবতী মহিলাকে বিবাহ করতে পারতেন তার যৌবনের চাহিদা মেটানোর জন্য। কিন্তু তার পরিবর্তে তিনি কি করলেন না, মা খাদিজার মতো চল্লিশ বছর বয়সী এবং পূর্বে তার একজন স্বামীও ছিলেন, বা কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় তার দুজন স্বামী ছিলেন, মানে একজন গত হয়ে যাওয়ার পরে আরেকজনকে গ্রহণ করেছিলেন, তার পরবর্তীতে আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাহলে এই রকম একজন মহিলাকে তিনি বিবাহ করতে নাও পারতেন যদি যৌবনের তাড়নাটাকে তিনি প্রাধান্য দিতেন। এখন আমরা জেনে নেব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এগারো জন স্ত্রীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তারা আসলে কারা ছিলেন। প্রথম ছিলেন খাদিজা বিনতে খোয়াইলিদ, তারপর আমরা দেখতে পাচ্ছি সৌদা বিনতে জামা, আয়েশা বিনতে আবু বকর, হাফসা বিনতে ওমর, জাইনাব বিনতে খুজাইমা, উম্মে সালমা হিন্দ বিনতে আবি উমাইয়া, জাইনাব বিনতে জাহাল আর জুয়াইরিয়া বিনতে হারিস ইবনে আবি জারার, উম্মে হাবিবা, সাফিয়া বিনতে হুয়াই আর মাইমুনা বিনতে হারিস ইবনে হাজান। এই এগারো জন স্ত্রীর সঙ্গে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এতগুলো বিবাহ তিনি করেছিলেন কেন? কারণ সেই যুগের পরিপ্রেক্ষিতে যদি আমরা দেখতে চাই বা নবীদের ইতিহাসের পরিপ্রেক্ষিতে যদি দেখতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এগারো জন স্ত্রী গ্রহণ করাটা নিতান্তই মামুলি ব্যাপার। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বা তার পূর্ববর্তী যুগে আরবের ট্র্যাডিশন ছিল যে কোনো কোনো পুরুষ তারা একশো বা তারও অধিক বিয়ে শাদী করেছেন, এরকম রেওয়াজ পাওয়া যায়। বা যারা হয়তো প্রথাগতভাবে একশো বিয়ে করেননি তাদের দেখা যাবে উপপত্নী বা পতিতালয়ে যাওয়ার প্রবৃত্তি বা দাস দাসীদের সঙ্গে সম্পর্ক, এসব মিলিয়ে হয়তো একশো কেন কয়েকশো পর্যন্ত অতিক্রান্ত হয়ে যেতেও পারে। তো সেই পরিবেশ পরিস্থিতিতে যারা বিখ্যাত ব্যক্তিত্ব তারা যদি একশোর অধিক বিবাহ করতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বিবাহের সংখ্যাটাকে আনুপাতিক হারে দশে বা এগারোয় নামিয়ে নিয়ে আসছেন। তাহলে সেই যুগের পরিপ্রেক্ষিতে তিনি একশোটাকে যদি দশে বা এগারোয় নামাতে পারেন, আজকের যুগে ক্যালকুলেশন করলে সেটা দাঁড়ায় কীভাবে বা অঙ্কের নিয়মে দেখা যাবে তিনি কতটা ব্যাপক পরিবর্তন নিয়ে এসেছিলেন বৈবাহিক নিয়মে বা নীতিতে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহগুলো অধিকাংশই ছিল মানবিক দৃষ্টিকোণ থেকে, নতুবা সেটা দেখা যাবে আল্লাহ পাকের নির্দেশনা, কিংবা হয়তো কোনো কোনো ক্ষেত্রে রাষ্ট্র পরিচালনার বা ইসলামী সাম্রাজ্য বিস্তারের কূটনৈতিক কৌশল। আর মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত স্ত্রী ছিলেন কিন্তু বিধবা, তারা কেউই কিন্তু কুমারী ছিলেন না। এই তথ্যটা আপনাদের জেনে রাখা প্রয়োজন।
মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা বেঁচে থাকাকালীন নবীজি আর দ্বিতীয় কোনো স্ত্রী গ্রহণ করেননি। তার পরবর্তীতে তিনি বাকিদের সঙ্গে দাম্পত্য জীবন কাটিয়েছেন এবং কি কারণে কাটিয়েছেন সেগুলো আমরা সংক্ষেপে আলোচনা করব অল্প অল্প করে। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানদের দেখাশোনার একটা বড় দায়িত্ব এসে যায়। সেক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তানদের মুখের দিকে তাকিয়ে হযরত সাউদা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেন এবং নবীজির চার সন্তানকে তিনি লালন পালনের দায়িত্ব নেন। দ্বিতীয় যে কারণটা আমরা পাই, কুরাইশ গোত্র ছিল আরবের সে সময় সম্ভ্রান্ত গোত্র। আরও বেশ কিছু সম্ভ্রান্ত গোত্র ছিল, যেমন বানি মুস্তালিক গোত্র। কুরাইশ বংশের সঙ্গে বানি মুস্তালিক গোত্রের একটা রেষারেষি চলত। তো সেই রেষারেষি বা শত্রুতা, এই শত্রুতা কমিয়ে মিত্রতার বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য তিনি বানি মুস্তালিক গোত্রের নেতা হারেসার কন্যা জুয়াইরিয়া রাজিয়াল্লাহু আনহাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেন এবং হারেসা হয়ে গেল রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের শ্বশুর। এবং হারেসা শ্বশুর হয়ে যাওয়ার সুবাদে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের সঙ্গে বানি মুস্তালিক গোত্রের একটা আত্মীয়তার বন্ধন হয়ে যায়। ইসলামের যখন বিস্তার শুরু হয়, ইসলামের প্রধান শত্রু ছিল ইহুদিরা। মদিনা থেকে শুরু করে সারা আরবব্যাপী ইহুদিদের সঙ্গে শত্রুতা চলে। তো ইহুদিদের সঙ্গে শত্রুতাই মুসলিমরা সে সময় নাস্তা নাবুদ ছিল। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সঙ্গে শত্রুতা কমানোর জন্য, যাতে করে ইসলাম প্রচারের সুবিধা হয়, ইহুদিদের সঙ্গে শত্রুতা মুক্ত হয়ে যেন ইসলাম প্রচারের কাজটা করা যায়, তাই তিনি ইহুদিদের সঙ্গে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হন এবং হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহাকে তিনি বিবাহ করেন। ফলে ইহুদিদের মুসলিমদের বিরুদ্ধে যে তৎপরতা, কূটকৌশল, দুরভিসন্ধি, এগুলো কিন্তু অনেকটাই বন্ধ হয়ে যায়। এবং পরবর্তীকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সন্ধি করে ইহুদিরা খাইবারে বসবাস পর্যন্ত শুরু করে, কোনো রকম কোনো অসুবিধা হয়নি, শান্তিপূর্ণ একটা পরিবেশ বিরাজ করে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু একটা বিশাল বড় মিশন পরিচালনা করছিলেন, নতুনভাবে তিনি ইসলামের দাওয়াত পৌঁছাচ্ছিলেন, বাপদাদার ধর্ম ছেড়ে এসে ইসলামের দাওয়াত কবুল করে ইসলামের মধ্যে দাখিল হওয়া, এটা বিশাল একটা যুগান্তকারী পদক্ষেপ বলা যেতে পারে। এক্ষেত্রে কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বস্ত সহচরের প্রয়োজন ছিল বেশ কিছু। তাই তিনি বিশ্বস্ত সহচর যারা ছিলেন সে সময়ে, তারা যেন আরও বিশ্বস্ত এবং আরও নিবিড়ভাবে সম্পর্কের বন্ধনে আবদ্ধ হতে পারে, তাই তিনি তার নিকট যারা সাহাবী ছিলেন, যারা খুব ঘনিষ্ঠ ছিলেন, সেই ঘনিষ্ঠ সাহাবীদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান, যাতে করে তাদের সম্পর্কটা অত্যন্ত শক্তপোক্ত হয়ে যায়। সেইভাবেই তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের কন্যা হাফসা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের কন্যা মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেন এবং এইভাবে তিনি নিজের সঙ্গে কন্যাদেরকেও কিন্তু বিবাহ দিয়েছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে তার ছোট মেয়ের বিয়ে দিলেন, ওসমান রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে তার দুটো মেয়ের বিয়ে দিয়েছিলেন, একজন মারা যাওয়ার পরে আবার দ্বিতীয় জনকে তিনি বিবাহ দিয়েছিলেন। তো এই বৈবাহিক বন্ধনে আবদ্ধ থাকলে বিশ্বস্ত সহচর তারা কখনোই গাদ্দারি করতে পারবে না, তারা কখনোই বিচ্যুত হয়ে যাবে না। এটাও একটা তার কৌশল ছিল। কুসংস্কার দূরীকরণ বিষয়ে তিনি বৈবাহিক সম্পর্কের নীতিকে ব্যবহার করেছেন। পালক পুত্রকে তখনকার যুগে আপন পুত্র বলে মনে করা হতো এবং পালক পুত্রের বিধবা স্ত্রী বা ডিভোর্স দেওয়া স্ত্রীকে পুত্রবধূ হিসাবে বৈবাহিক সূত্রে আবদ্ধ করা যেত না, স্ত্রীরূপে গ্রহণ করা যেত না। এটা একটা কুসংস্কার ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রমাণ করে দেখালেন যে পালক পুত্র কখনো নিজের পুত্রের স্থলাভিষিক্ত হতে পারে না, তাই পালক পুত্রের স্ত্রীও কিন্তু পুত্রবধূর মর্যাদা পেতে পারে না। পালক পুত্র জায়েদ রাজিয়াল্লাহু আনহুয়ের স্ত্রী হযরত জাইনাব রাজিয়াল্লাহু আনহাকে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিলেন। কুসংস্কার দূরীকরণ হয়েছিল এর দ্বারা, একটা প্রথা দূর হয়েছিল। আমরা জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম প্রচারের সময়তে আবু সুফিয়ান ছিলেন কুরাইশদের বা কাফেরদের একজন বড় নেতা, সম্ভ্রান্ত নেতা। তো বৈবাহিক সম্পর্কের দ্বারা আবু সুফিয়ান তিনি ইসলামের ছত্রছায়ায় চলে আসেন। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা ছিলেন আবু সুফিয়ানের কন্যা। তিনি যখন বিবাহ করলেন, তার পিতা তিনি অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হয়, মক্কা বিজয়ের পূর্ব রাত্রে তিনি ইসলাম কবুল করেন। অর্থাৎ উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা পিতা আবু সুফিয়ান বৈবাহিক সূত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর মশাই হওয়ার সুবাদে তিনি ইসলামের ছত্রছায়ায় আসার ক্ষেত্রে অনেকটাই উদ্বুদ্ধ হয়েছিলেন। ফলে এটা একটা ইসলামের বড় জয়। নাজদবাসী তারা ইসলামের এই জয়যাত্রাকে ঠেকানোর জন্য নানানভাবে তারা কিন্তু কূটকৌশল প্রয়োগ করত এবং ইসলামের জয়যাত্রাকে থামিয়ে দেওয়ার ব্যাপারে তারা আপ্রাণ চেষ্টা করছিল। তো তাদের এই ষড়যন্ত্র থেকে মুক্তি পাওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৌশল অবলম্বন করলেন, বৈবাহিক সূত্রের কৌশল। হযরত মাইমুনা বিনতুল হারেসাকে বিয়ে করার ফলে নাজদবাসীগণের অব্যাহত শত্রুতা থেকে কিন্তু মুসলমানরা পরিত্রাণ পায়। আমরা জানি এই নজদবাসী সত্তর জন সাহাবিকে দাওয়াত দিয়েছিল এবং এই দাওয়াত দেওয়ার ফলে তারা যখন দাওয়াতে গিয়েছিল তাদেরকে ষড়যন্ত্র করে নির্মমভাবে হত্যা করেছিল। ফলে তারা বিভিন্ন রকম ষড়যন্ত্র করে ইসলামকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছিল, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈবাহিক বন্ধনের ফলে সেই শত্রুতা অনেকটাই কমে যায়। এছাড়াও আর একটা বড় কারণ হচ্ছে, যারা পুরুষ সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তারা ইসলামের বিধিবিধান সহজেই জানতে পারতেন, কিন্তু মহিলারা সব ক্ষেত্রে এসে পৌঁছাতে পারত না। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের মাধ্যমে তারা শরীয়তের অনেক বিধান তারা জানতে পারত মহিলারা। ফলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের স্ত্রীদের মাধ্যম দিয়ে শরীয়তের বিধিবিধানগুলো মহিলাদের মধ্যে একটা তালিমের কাজ চালিয়েছিলেন। এটাও একটা বড় দিক। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সাহাবীকে বিভিন্ন জায়গাতে দায়িত্বে পাঠাতেন।
এবং বহু সাহাবী তারা সেই দায়িত্ব পালন করতে গিয়ে শহীদ হয়েছেন। অতএব শহীদ হওয়ার ফলে সেই মহিলা বা সেই সাহাবীর স্ত্রী তিনি অসহায়ভাবে জীবনযাপন করতেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মহিলাকে যদি তার বাড়িতে গিয়ে খোঁজ খবর নেন রেগুলারভাবে, যে একজন মহিলার বাড়িতে একজন পুরুষের যাতায়াত সন্দেহের চোখে দেখবে, তাই তাদের দায় দায়িত্ব পালনের সুবিধার্থেও কিন্তু বেশ কিছু মহিলা সাহাবীর সঙ্গে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, যাতে করে তাদেরকে স্ত্রীর মর্যাদা দিয়ে দিলে তাদের দায় দায়িত্ব পালনটা, তাদের খোঁজ খবর নেওয়াটা, তাদের সঙ্গে ওঠা বসা মেলামেশাটা কিন্তু অনেক ক্ষেত্রে সহজ হয়ে যাবে। তো এই ধরনের বিভিন্ন মানবিক কারণ বা দূরদর্শিতাপূর্ণ বিভিন্ন রকম যুক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একাধিক বিবাহ বা এই এগারোটা বিবাহ করতে বাধ্য করেছিল। তিনি সেভাবেই করেছিলেন। আমাদের অযথা এই ব্যাপারগুলোকে নিয়ে বিভ্রান্তি ছড়ানোর বা কুৎসা রটানোর কোনো জায়গা নেই। আমরা পরবর্তী ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিরুদ্ধে বা জীবনের বিভিন্ন দিক নিয়ে যে অভিযোগগুলো আসে সেগুলো নিয়ে আমাদের সাধ্যমতো আমরা আলোচনা করব। আশা করছি পরের ভিডিওতে আপনারা সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।